হে এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা লং ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে এই ভিডিওটাতে তোমাদের সাথে দুটো টপ সিক্রেট শেয়ার করব। ফার্স্টে একটা হেলদি টেস্টি ইয়ামি আমার স্টাইলের চিকেন স্যালাডের রেসিপি, আর সেকেন্ড কি করে একটুখানি হেলদি হয়ে গেছি যেটা আমার মুখ দেখলেই বোঝা যায়, তার সিক্রেটটাও চলো শেয়ার করেই ফেলি। ফার্স্টে চিকেন স্যালাডের রেসিপিটা দিয়ে শুরু করি। এখানে চিকেনগুলোকে ভালো করে ক্লিন করে কিউব করে কেটে নিয়েছি, পুরোটাই বোনলেস। তার মধ্যে আমি অ্যাড করেছি Kashmir red chilli powder, black pepper, pink salt, অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লেবুর রস অ্যাড করেছি। আর এর মধ্যে আমি আদা রসুন কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম, সেটারই ছোটো চামচে 2 চামচ অ্যাড করেছি। তোমরা তোমাদের চিকেনের পরিমাণ মতো অ্যাড করো। এবার এই সব কটাকে হালকা হাতে ভালো করে ভালোবাসা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো ওই 15 থেকে 20 মিনিটের জন্য। যতক্ষণ এটা একটুখানি ম্যারিনেট হচ্ছে ততক্ষণ চলো বলে দিই কী করে একটু হেলদি হয়েছি। আসলে জানো তো, আমরা সারাদিনে কি খাচ্ছি, কি পরিমাপটা আর কোন সময়টা খাচ্ছি, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি এখানে আসার পর দুদিকের কাজ ব্যালেন্স করতে গিয়ে আমার বেশ একটু সময় লেগেছিলো। এই দেখো, এখানে কথা বলতে বলতে আবার আমি কড়াইতে একটু বাটার অ্যাড করলাম পরিমাণ মতো। তোমরা চাইলে বাটারের সাথে সাদা তেলও অ্যাড করতে পারো, তবে সাদা তেলটা আমি অ্যাভয়েডই করেছি চিকেন স্যালাডের জন্য। আর সব কটা চিকেনকে এর মধ্যে দিয়ে একদম হালকা ফ্লেমে ঢেকে ঢেকে আমি সতে করব, তাহলেই জুসি জুসি ব্যাপারটা হবে। এবার যেটা বলছিলাম যে পরিমাপটা ভীষণ দরকার আর কোন সময় খাচ্ছি। ব্রেকফাস্টটা ঠিকঠাক সময় করলেও লাঞ্চটা আমি ম্যাক্সিমাম দিন করতাম ওই 3:30 3:45 আমার ম্যাক্সিমাম হতো। তাতে কি হতো, এটা ডাইজেস্টের সমস্যা হতো, পরের মিলটা যে খাবো সেটারও এদিক ওদিক হতো। তখনই কি হয়, আমাদের মেদগুলো এদিক ওদিক দিয়ে উকি মারে। তবে ঠিক আছে চলো, একটাই তো জীবন, একটু এদিক ওদিক তো হবেই, আবার সব ঠিক হয়ে যাবে। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তেঁতুলের পাল্প থেকে বীজগুলোকে আলাদা করে নিলাম। আর সেই করতে করতে আমার চিকেনটাও একদম রেডি, আর এত সুন্দর একটা স্মেল বেরোয়। তো চলো এবার ঝটপট করে স্যালাডটা রেডি করা যাক। আর জানো তো, এরকম বড় ভিডিও যে আমি পরপর দুটো বানাচ্ছি, আমার নিজেরই কীরকম লাগছে। চলো আস্তে আস্তে চেষ্টা করব এটাকে কন্টিনিউ রাখা। এইবার আমি এই যে লেটুস পাতাটা রয়েছে, আমি কি করি, এটাকে গোটা রাখি না, আমি এটাকে চপড করে নিই। তাহলে কি হয়, প্রত্যেক চিকেনের বাইটের সাথে আমি লেটুস পাতাটা পেলে সেটা খেতে আমার বেশি ভালো লাগে। এবার এই লেটুস পাতার ওপরে আমি ফার্স্টে এই তেঁতুলের পাল্পগুলো দেবো, যে যেরকম টক পছন্দ করো সে সেরকম অ্যাড করবে। এর ওপর দিয়ে সবকটা চিকেন দিয়ে দেবো, পুরোটা চিকেন। তার ওপরে আমি এখানে নিয়েছি গাজর।
আর তোমার কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তার উপর দিয়ে আবার তেঁতুলের পাল্প অ্যাড করে চাট মশলা অ্যাড করেছি। তাহলেই আমার চিকেন স্যালাড রেডি। তবে হ্যাঁ, তোমরা যদি এখানে চাও কাঁচা ছোলাটাকে সেদ্ধ করে, কাঁচা মটরটাকে সেদ্ধ করে নিয়েও অ্যাড করতে পারো, ক্যাপসিকাম অ্যাড করতে পারো। তবে এইগুলো আমার খাওয়া বারণ আর আমার খেতেও ভালো লাগে না বলে আমি এগুলো অ্যাড করিনি। তবে এইভাবেই তোমার পছন্দ মতো ভেজিস দিয়ে একবার ট্রাই করে দেখো, এতটাই টেস্টি ইয়াম আর এতটাই পেটটাকে ফুল রাখে যে ভীষণ একটা হেলদি টেস্টি ইয়ামি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, এটা একদম চোখ বন্ধ করে আমি বলতে পারি। তো চলো এখানে আমার লাঞ্চের জন্য একদম একটা সুন্দর লাঞ্চের প্রিপারেশান বা ডিশ রেডি বলতে পারো, মানে ডিশ প্রিপারেশান একদম। তো চলো এখানে আমি আমার লাঞ্চটা করি, সাথে রয়েছে আমার দুই বাচ্চা। এই কিউই তো সব কিছু খাবে, আর এই চিকেন স্যালাডটা এতটাই টেস্টি না, মানে টকও থাকবে, ঝালও থাকবে, চাট মশলার টেস্টটাও থাকবে, একবার ট্রাই করে অবশ্যই দেখো। তো চলো দেখা হবে এরপর আবার একটা অন্য ভিডিওতে। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আর একটা লং ভিডিও নিয়ে আসা। তো ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে এটা দেখছো তাহলে যদি নতুন হও যাওয়ার সময় একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।